আসসালামু আলাইকুম, Bulu Electronics আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। অনেকদিন হয়েছে যে কোনো নতুন ভিডিও আনতেছি না, আপনারা বলেন ভাই নতুন ভিডিও দেন, নতুন ভিডিও দেন। আসলে দোকানের ব্যস্ততার কারণে হচ্ছে যে ভিডিও দেওয়া যায় না, কারণ দোকান নিয়ে ব্যস্ত থাকতে হয়, সেজন্য ভিডিও তেমন দেওয়া হয় না। তাও যতটুকু সময় চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য, যেগুলো আপনাদের নিত্য প্রয়োজনীয় কাজে ব্যবহৃত। বরাবরের মধ্যে আমি আজকেও কিছু শিবের মালামাল দেখাবো, যেগুলো আপনাদের নিত্য প্রয়োজনীয় ব্যবহৃত। যেমন এই সুইচগুলো হচ্ছে যে মোটরের জন্য ব্যবহার হয়, অনেক গর্জিয়াস একটা মাল। আপনারা দেখতেছেন যে এগুলো অনেক গর্জিয়াস, কারণ শিবের মাল মানে আপনারা জানেনই যে কতটা গর্জিয়াস হয়। এই মালগুলো ফিটিংও সুন্দর হচ্ছে, বসানোর সুবিধা। মালগুলো আমার থেকে পাবেন। এটার মধ্যে দুটা কালার আছে, একটা আছে একটা হোয়াইট আছে, দুইটা কালার। আর এগুলো তো সকেট আইটেম আপনারা জানেনই, যার যেটা লাগে ওইটা নিতে পারবেন। সকেট সকেট আইটেম আমাদের থেকে অ্যাভেলেবেল থাকে সবসময়। সকেট মেল ফিমেল এগুলো তো থাকে, ঠিক আছে। আর যারা তিনটা আলার আমাদের সকেট দোকান, তিনটা আলা এগুলো আমাদের থেকে পাবেন। তিনটা আলার আমাদের সকেট এই দেখতেছেন, এগুলো ওয়াটার প্রুফ, ওয়াটার প্রুফ টাইপের, এটা যেমন ব্যবহার হয় না কোনো স্পেয়ার বলা যায়। এখানে বিভিন্ন ব্রেকার আছে যেগুলো আমাদের থেকে পাবেন। এটা সিঙ্গেল ব্রেকার হচ্ছে যে আপনার একশো পঁচিশ, আশি, একশো এই টাইপের মাল পাবেন। আর এই যে মালগুলো দেখতেছেন আপনারা, এগুলো তো সবসময় পাবেন আমাদের কাছে, ডাবল মাল। এখানে এগুলো হচ্ছে মেশিন, মোটর, এগুলো তো ইত্যাদি ব্যবহার করতে হবে। আমি জাস্ট বলতেছি মোটরে হয়তো আপনারা বেশি ব্যবহার করেন তো, তাই আমি এগুলো বলছি। এটা দেখেন, এটা কোন দেশে? এটা জাপানি সুইচ, জাপানি। এগুলো কিন্তু লোহার বডি, দেখতেছেন মালগুলো কিন্তু অনেক গর্জিয়াস, যেগুলো আপনার নিত্য প্রয়োজনীয় কাজে ব্যবহৃত। আর একটা মাল দেখাই, এটা এটা খুব সুন্দর মাল, পার্সোনালি এটা আমার থেকে খুব ভালো লাগে এই মালগুলো। আর আমার মানুষদেরকে আমি এগুলো দিই থাকি, মেশিন মোটর বললে মানে প্রায় তিন ঘোড়া মোটর তো চলবে, তিন চার ঘোড়া মোটর চলবে এরকম। ধান্য মরিচের মতো অ্যাকচুয়ালি কন্ট্যাক্ট গুলো ভিতরে অনেক অনেক ভালো, অনেক উন্নত। বুঝছেন? আমাদের থেকে তো ব্রেকার, স্টার্টার, টাইমার এগুলো দেখতেছেন না, ব্রেকার স্টার্টার এখানে জাস্ট ডেমো টাইপের একটু দেওয়া। আমাদের ব্রেকার স্টার্টার গোডাউন আছে, ওখান থেকে দিই এই আর কি। কারণ আমাদের তো যে সকেট গুলো দেখতেছেন, এগুলো কিন্তু লোহার বডি সকেট যেগুলো, এগুলা লোহার। এটার ভিতর বল পিন ঢুকে যে এরকম আছে, আবার চারটা পিন ঢুকে যে এরকম আছে। হ্যাঁ, এদিকে হচ্ছে যে সিরামিকের হোল্ডার, এগুলো আপনারা নিতে পারবেন। আর যারা আমাদের থেকে সিঙ্গেল ব্রেকার নিতে চান তারাও এগুলো নিতে পারেন। সিঙ্গেল ব্রেকার ভালো ভালো সিমেন্সি কোম্পানি, নাদের, মানে ভালো ভালো মোটামুটি ভালো কোয়ালিটির বিভিন্ন এম্পিয়ার মিলাই সিঙ্গেল ব্রেকার নিতে পারবেন। এবার আবার আমাদের থেকে আছে ম্যাগনেটিক কন্টাক্ট, এগুলো অটো চেঞ্জেবল, এগুলো দেখতেছেন না, এগুলো হচ্ছে অটো চেঞ্জেবল সিমেন্সের। তারপর এমনি মোটরের জন্য কেউ যদি নিতে চান, ভাই আমি মোটরে লাগাবো, ম্যাগনেটিক কন্টাক্ট লাগবে, সেল করার জন্য নিতে পারবেন। পাইকারি খুচরা আমরা দিয়ে থাকি। তারপর আপনাদেরকে একটা মাল দেখা যাবে, এটা হলো পঞ্চাশ এম্পিয়ার। এই সাইজের মালগুলো খুব কমই পেয়ে থাকি আমরা, এগুলা তেমন নাই, চার পাঁচটা আছে। এটার মধ্যে আমার থেকে আছে পঞ্চাশ এম্পিয়ার, ষাট এম্পিয়ার। দেখতেছেন এগুলো নোটে কিন্তু লেখা থাকবে। অনেকে অ্যাকচুয়ালি স্টিকার মাল বিক্রি করে, আমরা করি না। দেখেন ষাট এম্পিয়ার থেকে হচ্ছে বড় স্ক্রু থাকবে, আর পঞ্চাশ এম্পিয়ার যেগুলো এগুলো হচ্ছে ছোট স্ক্রু। দেখছেন এই স্ক্রু দেখলে আপনারা বুঝবেন, মানে অর্থাৎ আট নাম্বার স্ক্রু লাগানো থাকে যেগুলো। ষাট এম্পিয়ার কোথায় কোন নোটে লেখা আছে, এগুলো খুললেও লেখা পাবেন। এই ষাট, এই পঞ্চাশ। এবার আরেকটা মাল দেখায় আপনার, এগুলো হচ্ছে যে এটা দেখায়, এটা হলো পঁচাত্তর এম্পিয়ার। আপনারা বললাম স্ক্রু গার্ডগুলো বড় থাকবে, দেখছেন স্ক্রু গার্ড, স্ক্রু গার্ড দেখেন পঁচাত্তর এম্পিয়ার। এবং স্টিকার লাগানো মাল আপনারা চিনবেন খুবই সহজ হয়ে, স্টিকার কাটাটা বেশ কম থাকবে। কিন্তু আমরা হচ্ছে যে স্টিকার মাল বিক্রি করি না। পঁচাত্তর পঁচাত্তর খুললেও লেখা থাকবে পঁচাত্তর, পঁচাত্তর এম্পিয়ার মালও আছে দুইটা, ওটা আমার থেকে এবারে চারটা মাল আছে, এগুলো পারচেজ করতে পারবেন। আর আমাদের কাছে তো বিভিন্ন বড় ব্রেকার আছে, বিভিন্ন বড় ব্রেকার এগুলো অ্যাভেলেবেল আছে, এবিবি, লিগ্ল্যান্ড। তারপর আরেকটা মাল দেখায় আপনার, এগুলো মাঝে মধ্যে পড়ে আমার কাছে, এই একশো ষাট এম্পিয়ারের মাল পোল্যান্ডের। এদিকে আছে লোটাস সুইচ, যেগুলা মেশিনারিতে ব্যবহার ট্যাবহার করা হয়। এই লোটাস সুইচ গুলা, এগুলো আপনারা দৈনিক কাজে ব্যবহার করতে পারবেন। লোটাস সুইচ আরো অনেক রকমেরই আছে আমাদের কাছে। আবার এদিকে হচ্ছে যে বিভিন্ন রকম ব্রেকার, বড় ছোট, বিভিন্ন এম্পিয়ার একশো, দুইশো, দেড়শো, পঞ্চাশ, ষাট, বিভিন্ন ব্রেকার আছে বড়, যেগুলো আপনাদের নিতে প্রয়োজন ব্যবহৃত। আবার এই পাইকারি খুচরা আমাদের থেকে সব রকমই পাবেন, জেনুইন ব্রেকার পাবেন। এই স্টিকার আলা মাল কিংবা কন্টাক্ট জ্বলা, মাইর খাওয়া, এই ধরনের ব্রেকার পাবেন না। ব্রেকার নিয়ে আমি একটি আলাদা করে ভিডিও বানাবো আপনাদের জন্য, কারণ ব্রেকারের বা ব্রেকার নিয়ে যে এত মানে প্রতারণা চলে আমাদের দেশের মধ্যে, যেগুলো আমি আপনাদেরকে তুলে ধরবো যে ব্রেকার জেনুইন ভালো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কিভাবে বুঝবেন। এই আপনাদেরকে ওইভাবেই আমি বুঝাই দিব। আর আমাদের থেকে ব্রেকার নিলে এক বছর গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না, ডাইরেক্ট গ্যারান্টি, ঠিক আছে? আর আমরা ওইরকম ভাবে বিক্রি করি, অফি স্টিকার আলা ওইসব মাল আমরা বিক্রি করি না। ব্রেকার নিয়ে আমি অন্যদের একটা ভিডিও করবো পার্সোনালি, ওইটা এটা অন্য ভিডিওতে আমি দেখাবো। এগুলো হলো চেঞ্জ ওভার, যেগুলো আপনাদের বাড়ির কাজে কারেন্ট জেনারেটর, জেনারেটর কারেন্ট বা রিভার্স ফরওয়ার্ড সুইচ হিসাবে ব্যবহার করতে পারেন এই মালগুলো। এগুলো হচ্ছে আপনাদের এই থ্রি পিস আছে, টু পিস আছে, এটা থ্রি পিস।